হ্যালো বন্ধুরা, ফুডি সুস্মিতা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনুষ্ঠান বাড়ির শুক্তো আমাদের সবারই ভীষণ পছন্দের। আমার মা বাড়িতে খুব সহজে কিভাবে রান্নাটি তৈরি করে চলুন দেখে নেওয়া যাক। শুক্তো বানাতে এই 7 রকমের সবজি আমাদের লাগবে। এছাড়াও আপনারা অন্যান্য বিভিন্ন সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, করলা, মিষ্টি আলু, সজনে ডাঁটা, কাঁচকলা, বেগুন এবং পেঁপে। সমস্ত সবজিগুলোকে লম্বা করে করে কেটে নিতে হবে। এরপর কিছু মশলা তৈরি করে নিতে হবে। 1 চামচ সর্ষে, এক চামচ পোস্ত, সামান্য লবণ এবং 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। কয়েক টুকরো আদা এবং 1 চামচ রাঁধুনি দিয়ে আরও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর কড়াইতে 4 চামচ সাদা তেল দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে নিতে হবে। বড়িগুলো ভালো করে লাল করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে রাখতে হবে। এরপর ওই তেলেই করলাগুলো লাল করে ভেজে নিতে হবে। করলাগুলো ভালো করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর বেগুনগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলে কয়েকটা শুকনো লঙ্কা এবং 1 চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে বাকি কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিতে হবে। এরপর সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতন লবণ এবং 1 চিমটে হলুদ দিয়ে দিন। সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে রেখে দিতে হবে। এরপর ঢাকনা খুলে আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিন। সবজিগুলো হালকা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আদা রাঁধুনি বাটা এবং সর্ষে পোস্ত বাটার মিশ্রণটাও দিয়ে দিতে হবে। এরপর ভালো করে কষিয়ে এতে পরিমাণ মতন জল দিয়ে দেবেন।
সবজিগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2 কাপ মতন দুধ। এরপর ভালো করে ফুটিয়ে নিন। একে একে ভাজা সবজি এবং ভাজা বড়িগুলো দিয়ে দিতে হবে। 5 থেকে 7 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে এতে 1 চামচ চিনি দিয়ে দিন। এরপর উপর থেকে 1 চামচ ঘি ছড়িয়ে পরিবেশন করুন অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো। এই পদ্ধতিতে শুক্তোটি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং এই রকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।